এবার যে খবরে নজর রাখবো, খাস কলকাতায় নারী পাচার চক্রে পর্দাফাঁস। বড়তলা থানা এলাকা থেকে গ্রেফতার ছয় নয় নাবালিকাকে উদ্ধার করা হয়েছে, এক বৃদ্ধাকেও উদ্ধার করেছে পুলিশ। ধৃতদের মধ্যে চারজন পাচারকারী হিসেবে কাজ করতো। আমাদের সঙ্গে তুলিকা রয়েছে, তুলিকার কাছে চলে যাবো সরাসরি। তুলিকা, কিভাবে চলতো এই পাচার চক্র খাস কলকাতায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুলিকা, শুনতে পাচ্ছ? তুলিকা, কিভাবে চলতো এই নারী পাচার চক্র?
দেখো, ফোর এ গুলু ওস্তাগার লেনের এই বাড়ি থেকেই মানব পাচার, অর্থাৎ নাবালিকা যারা রয়েছেন তাদেরকে আনা হতো এখানে এবং এখান থেকেই পাচার করা হতো। শুধুমাত্র পাচার বললে ভুল হবে, দেহ ব্যবসার কাজেও এদেরকে লাগানো হতো। এই সেই বাড়ি তুমি দেখতে পাচ্ছ একেবারে গলির ভেতরে সোজা যে ফোর এ গুলু ওস্তাগার লেন, এই বাড়িতেই গত দু বছর ধরে সরস্বতী ব্যানার্জি এবং তার পরিবার এখানে থাকতো এবং এখান থেকেই মানব পাচারের কাজ চালাতো। কিন্তু কিভাবে চলতো, অর্থাৎ জেলার বিভিন্ন প্রান্ত থেকে যারা ছোট ছোট মেয়েরা রয়েছে, যাদের বয়স দশ থেকে পনেরোর মধ্যে, তাদেরকে কোনো রকম ভাবে তাদেরকে এখানে নিয়ে আসা হতো এবং এখান থেকেই তাদেরকে বিভিন্ন জায়গায় যেরকম পাচার করা হতো এবং তাদেরকে দেহ ব্যবসার কাজেও লাগানো হতো। এই সরস্বতী ব্যানার্জি এবং অমিত ব্যানার্জি, পুলিশ সূত্র মারফত খবর যে এই সরস্বতী ব্যানার্জি এবং অমিত ব্যানার্জি তারা পতিতালয়ের মালিক এবং বাকি আরও যে চারজন তাদেরকেও তারা পাচারকারী হিসেবে যুক্ত ছিল। মোট আজকে ছজনকে গ্রেপ্তার করা হয়েছে, অর্থাৎ সরস্বতী, অমিত সহ যে আকাশ সহ যে আরো মোট ছজন রয়েছে তাদেরকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। তল্লাশি অভিযান চালানো হয়েছে গতকাল দুপুর বারোটা থেকে। ইতিমধ্যেই আজকে ভোর রাতে এগারো জন যে নাবালিকা রয়েছে তাদেরকে উদ্ধার করা সম্ভবপর হয়েছে। যেহেতু বটতলা থানা এবং তার সঙ্গে লালবাজারে যে অ্যান্টি হিউম্যান ট্রাফিকিং এর যারা আধিকারিকরা রয়েছেন, তদন্তকারীরা রয়েছেন, তারা মূলত গতকাল দুপুরবেলা থেকে এই তল্লাশি অভিযান চালিয়েছেন এবং এদেরকে উদ্ধার করা হয়েছে।
হুম হুম বেশ, প্রতিবেশীরা কি বলছেন তুলিকা, আমরা একবার শুনে নেব।
পুলিশ যেটা মনে করছে শুধু কালকে কি হয়েছিল যদি একটু বলেন।
কিছু জান বলতে পারবো না, আমি কিছু দেখলাম
পুলিশ তো কালকে এসেছিল দুপুরবেলা,
এসেছিল, লেকিন আমি কিছু দেখলাম তো রেন্টাল ছিল, চুপচাপ বাড়িতে ছিল, কিছু কিছু হলো না কি আছে।
আজকে সকালে কখন নিয়ে গেছে পুলিশ?
আমি দেখলাম না, আমি ঘুমিয়েছিলাম, সকালে উঠলাম, সব নর্মালি ছিল।
আচ্ছা, আর কালকে কখন এসেছিল?
কালকে আমি বাড়িতে দেড় দুটো
হ্যাঁ, পুলিশ দেড়টা দুটোর সময় এসেছিল। আচ্ছা, সেই সময় এই যে মেয়ে যাদেরকে উদ্ধার করেছে এগারো বারো বছর বয়স, তাদেরকে কি কখনো দেখেছেন আপনারা নিয়ে আসতো?
কখনো নেই, ওইদিকে कोई ব্যাপারই নেই। এখানে দেড় সাল এদিকে থাকছে, ছ মাস থেকে কাছে কিছু হলো, কোনো ডাউট নেই, কোনো কিছু নেই,
আচ্ছা, এই সরস্বতী ব্যানার্জি কি ওনার ছিলেন এ বাড়ির?
সব নর্মালি ছিল। হ্যাঁ।
তো কখনো আসতে দেখেননি? কোনো মেয়েকে আসতে দেখেননি? কোনো মেয়েকে আসতে দেখেছিলেন দিদি? আপনি তো বাড়িতে থাক।
আমার আচ্ছা, বাড়িতে তো কুটুম আত্মীয় সবাই আসে, সবাই যায়, সেটা আমরা কি করে বুঝবো?
হ্যাঁ,
আমরা ওদেরকেই ভালোভাবে চিনি না, কার কি আত্মীয় আছে না বাইরের লোক আসছে আমরা কি জানবো?
হুম হুম। কখনো কোনো সন্দেহ বা ওরকম কোনো কিছুই হয়নি?
না,
পুলিশ কিছু জিজ্ঞাসা করেছে আপনাদের?
না, কিছু না।
না, পুলিশ আমাদেরকে খুব ভালোভাবে সহযোগিতা করেছে, কোনো রকম কিছু জিজ্ঞাসা করেনি।
হুম হুম।
এবং আমরা মানে বাইরে বেরিয়েছি, সব কিছু করেছি, পুলিশ একদম সব দিক থেকে আমাদেরকে সাপোর্ট করেছে।
আচ্ছা, আজকে কখন নিয়ে গেছে কিছু জানো?
না।
আমরা তো ঘুমোচ্ছিলাম, সকালবেলায় উঠে দেখছি পুলিশও নেই, ওরা কেউ
তো সিমরান কি ওপরে আছে এখন?
কেউ নেই না,
কেউ নেই। আচ্ছা, পুলিশ আর কিছু বলেছে আপনাদের?
আমাদেরকে কিছু বলেনি, আমাদেরকে স্বাভাবিকভাবে এখানে থাকতে বলেছে।
না, কিছু না।
আপনি কতদিন আছেন এখানে আপনারা?
আমি এক বছরের মতো।
বলেছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।